মধ্যে অনেক বক্তব্য হয়েছে, ভাষণ শুনেছে, কাজ আপনি করেন না, সেজন্য চাকুলিয়ার মানুষ আর ভাষণ চায় না। চাকুলিয়ার মানুষ ভাষণ শুনতে চায় না, চাকুলিয়ার মানুষ কাজ চায়। আর এই টিএমসি পার্টি আমরা যত কর্মী রয়েছি আমরা মানুষের জন্য কাজ করব, এটাই হলো আমাদের কর্তব্য। এটাই আমাদের এমএলএ হিসাবে ভোট দিয়ে জয়যুক্ত করে বিধানসভায় পাঠিয়েছিলেন। আপনাদের অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করার পর আমি ভাবতে পেরেছিলাম, ভেবেছিলাম যে সত্যিকারের চাকুলিয়াবাসী, চাকুলিয়ার মানুষ এত পরিমাণে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, তার কৃতজ্ঞতা সত্যিকারে আমি কিভাবে শোধ করব। আমি মনে মধ্যে একটা জিনিস গেঁথে নিয়েছিলাম যে আমি এই শোধ, এই যে আশীর্বাদ, এই যে দোয়া যেটা ভোটের মাধ্যমে আমাকে দিয়ে এমএলএ করেছিলেন, আপনাদের এলাকার যতটুকু কাজ করার আমি করার চেষ্টা করব এবং সেই কাজ করে আপনাদের কৃতজ্ঞতা আমি তো শোধ করতে পার শোধ করতে পারবো না, কিন্তু আমি একটা কথা বলবো যে যতগুলো আপনাদের এলাকার আমাদের চাকুলিয়া বিধানসভার মধ্যে যতগুলো কাজ রয়েছে, কিছুটা যদি করে আপনাদের চলাফেরার কিংবা সমাজকে ভালো রাখার কিংবা আমরা সমস্ত সাধারণ মানুষ একসাথে মিলেমিশে চলা, একসাথে বসবাস করা যেটা কর্তব্য, সেই কর্তব্যের মধ্যে আমি সামিল হয়ে আপনাদের সঙ্গে থেকে কাজ করার চেষ্টা করব। আমি চেষ্টা করছি, আগামী দিনে চেষ্টা করব আপনাদের দোয়া আশীর্বাদে। আমাকে আপনারা দেখেছিলেন যখন আমি বিধানসভা প্রচারে আসি দু হাজার একুশ সালে, বিভিন্ন গ্রামে বিভিন্ন রাস্তাগুলো দিয়ে আমাকে নিয়ে আমাদের কর্মীগুলো নিয়ে গেছিল, মানুষের দরবারে গ্রামে গ্রামে গিয়েছিলাম। তখন আমি অনুভব করেছিলাম যে এই রাস্তা এতদিন কেন হয়নি, মানুষ এতদিন এতদিন বিধানসভাতে লোকসভাতে ভোট দিয়ে গেল অথচ কাজগুলো হলো না। আমি নিজে নিজে মনের থেকে প্রশ্ন করতাম নিজেকে। কোনো কোনো জায়গায় তো আমি আমাদের কর্মীদের করে বলছিলাম যে ভাই আমি আপনাদের ভোট নিতে এসেছি এটা না, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে এসেছি যে এতদিন আপনারা ভোট দিয়ে গেছেন কাজগুলো করাতে পারেননি কেন। আমি বলছিলাম, তারা বলল এই জন্য তো আপনাদেরকে আপনাকে দল টিকিট দিয়েছে আমাদের, আর আপনাকে জেতাবো এই কাজগুলো করার জন্য। আমি সেদিন স্থির করেছিলাম মনের মধ্যে যে না, আমার প্রথম কাজ হবে এলাকার উন্নয়নটা, রাস্তাঘাট ঠিক করা, যাতে করে মানুষজন, স্কুলের স্টুডেন্ট যারা ছাত্রছাত্রী স্কুলে যায় কষ্ট করে বর্ষার সময় কাদাতে, তারা যেন কষ্ট না পায়, সাধারণ মানুষ যেন কষ্ট না পায়। আমি রাস্তাঘাটের দিকে, ব্রিজের দিকে লক্ষ্য রেখে এগিয়ে গেলাম কাজগুলো করার জন্য। আজকে আমি নিজেকে এটা গর্বিত মনে করব যে আপনারা আমাকে ভোট দিয়ে এই জায়গায় নিয়ে এসেছিলেন, বিধায়ক করেছিলেন বলে এই কাজগুলো করতে পারছি। আমি বলবো না যে আগের বিধায়ক কি করেছিলেন না করেছিলেন, তবে আমি একটা কথা বলবো, সাধারণ মানুষ আমাদেরকে ভোট দেয় একটাই আশা আকাঙ্ক্ষা নিয়ে যে আমাদের কাজ করে দেবে, আমাদের এলাকার কাজটা হবে, আমাদের সাধারণ মানুষের জন্য উনি কিছু করবে, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে ভোটটা দেয়। অনেকে দেখি ভোট নেওয়ার পর তাদের কোনো পাত্তা পাওয়া যায় না, মানুষের কাছে আসে না, এলাকার কাজ করে না। আমি আমার শুধু মিনাজ একা নয়, চাকুলিয়ায় আমাদের একটা টিম রয়েছে, আমাদের টিএমসি পার্টির আমাদের একটা টিম রয়েছে। সেই টিমের চিন্তাধারা, ভাবনা নিয়ে আমরা এলাকায় এগোচ্ছি উন্নয়নের ধারাটাকে নিয়ে। আমরা সবসময় আলোচনা করি যে এই কাজটা করলে কেমন হয়, এই কাজটা করলে কেমন হয়, এই কাজটা করলে মানুষের কতটা সুবিধা হবে, এই কাজটা করলে মানুষকে কত ভালো হবে, এই জিনিসগুলো আমরা চিন্তা ভাবনা করি। পাশাপাশি শুধু দল, আমরা তো দল আমাদের তো মাথার উপর রয়েছে, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপর রয়েছে ছাতার মতো। আমাদের পশ্চিমবঙ্গের প্রায় দশ কোটি মানুষের মাথার উপর ছাতা হয়ে যারা রয়েছেন, আমরা তাদের কর্মী। আমাদের কাজ হলো মানুষের সাথে থেকে আমাদের সেই কাজটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া। আপনাদের বক্তব্যের মধ্যে অনেক বক্তব্য হয়েছে, ভাষণ শুনেছে, কাজ আপনি করেন না, সেজন্য চাকুলিয়ার মানুষ আর ভাষণ চায় না। চাকুলিয়ার মানুষ ভাষণ শুনতে চায় না, চাকুলিয়ার মানুষ কাজ চায়। আর এই টিএমসি পার্টি আমরা যত কর্মী রয়েছি, আমরা মানুষের জন্য কাজ করব, এটাই হলো আমাদের কর্তব্য, এটাই আমাদের লক্ষ্য। আমি কথা বলে কি হবে দাদা? কথা বলে কি মানুষের কাজ হবে? হবে না। কথা বলে শুধু নিজে একটা টিআরপি পেতে চায়। কত লোক আমার এটা ফেসবুক লাইভটা দেখলো, কত মানুষ আমাকে লাইক করলো, কত মানুষ আমাকে শেয়ার করলো আমার পোস্টটাকে, এটাই দেখে। কিন্তু প্রকৃতপক্ষে মানুষের কি কাজ হয়? মানুষের জন্য কাজ করতে গেলে এলাকায় যেতে হবে, মাঠে নামতে হবে, মাঠে নেমে গিয়ে কাজ করতে হবে, তাহলেই হবে আপনাদের এলাকার উন্নয়নটা। ফেসবুক আর মোবাইলে থাকলে হবে না। আমি কথা সত্যিকারে কম বলতে চাই, কারণ কথা বলাটা বড় না, কাজ করাটা হলো আসল কথা। বলে না যে বৃক্ষ তোমার পরিচয় কি? একটা মানুষ একটা গাছকে বলছে বৃক্ষ তোমার পরিচয় কি? বৃক্ষ বলে আমার ফলে পরিচয়। আম গাছ বলে কি যে আম গাছ, এই আমটাই তার পরিচয়, যেটা আম, এটা আম গাছ। তেঁতুল গাছে তেঁতুল দেখা গেলে তারপর বলে এটা তেঁতুল গাছ। তো বৃক্ষের পরিচয় হলো ফলই পরিচয়, বৃক্ষের নাম কি, পরিচয় কি? তো আমাদের টিএমসিতে পরিচয় হলো উন্নয়ন। আমরা উন্নয়ন করে মানুষের কাছে থেকে, মানুষের পাশে থেকে আমরা কাজ করতে চাই, আমরা কাজ করছি। আগামী দিনে চাকুলিয়া আরো কাজ হবে।
বিরোধীদের উদ্দেশ্যে বলবো আমি, আপনারা কিছু করে যাননি। আমার দুর্ভাগ্য, এমন জায়গায় আমি এমন সময় এমএলএ হয়েছি যে বিধানসভায় গিয়ে অর্থাৎ কিংবা বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে আমি একটাও চাকুলিয়ার প্রপোজাল পাইনি খুঁজে। অতীতে যে বিধায়ক ছিল, বিগত যে বিধায়ক ছিল, পুরো ডিপার্টমেন্টে একটাও কাগজ দেয়নি যে চাকুলিয়া আমাদের এই কাজটা দরকার আছে, একটাও ফাইল আমি পাইনি। এটা আপনাদের মঞ্চে এখানে বলছি। যদি তিনি করে রাখতেন যে চাকুলিয়া আমার এই কাজ লাগবে, এই কাজ দিন, যদি কোনো কাগজ থাকতো তাহলে আমার সুবিধা হতো আমার কাজ করতে, যে ফাইলটা আরো আমি সামনে নিয়ে যেতে পারতাম। নতুন করে ফাইল তৈরি করে আমাকে ডিপার্টমেন্টে গিয়ে গিয়ে কাজগুলো করতে হচ্ছে। কেন? আপনার তো করার কথা, আপনি করলেন না কেন? আপনি বিভ্রান্ত করছেন মানুষকে, চাকুলিয়ার মানুষকে কি বলছেন? ওয়াকফ বিল নিয়ে কি বললেন যে মিছিল করতে দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ। আরে কে মানা করছে দাদা? আমাদের দল থেকে তো আমাদের, আমরা তো বিক্ষোভ মিছিল করলাম চাকুলিয়ায়, ব্লকের বিভিন্ন গ্রাম থেকে মানুষ আসলো। আবার একটা আমাদের সর্বদলীয় একটা মিছিল করা হলো, যেখানে আপনারও লোক ছিল, আমি দেখেছিলাম, আমাদের নেতারাও ছিল, আমাদের ব্লক সভাপতি ছিল, আমাদের জেলা পরিষদ মেম্বাররা ছিল, নেতৃত্ব সভা ছিল আমাদের, দেখলাম তো। কে বলছে মিথ্যা কেন বলছে? আর ওয়াকফ বিল আটকাবে, ও গণতান্ত্রিক একটা বিল নিয়ে এসছে, সুপ্রিম কোর্ট দেখছে, মহামান্য আমাদের সুপ্রিম কোর্ট দেখছেন উনি, হবে। কিন্তু আপনি যে বিভ্রান্ত করছেন মানুষকে মিথ্যা বলে, মানুষ আপনার মিথ্যাকে ধরে নিয়েছে, মানুষ আপনার কথা শুনবে না। আপনি যাই বলুন না কেন, আমি আপনাকে একটাই বল কথা বলবো, যদি মানেন ভালো, না মানলে ভালো, আপনি রাজনীতিকভাবে লড়াইটা করুন, মানুষের উন্নয়নের জন্য লড়াইটা করুন, তাহলেই মানুষ আপনার সাথে আপনার সাথে থাকবে। নইলে আপনাকে যেভাবে দু হাজার একুশ সালে, দু হাজার চব্বিশ সালে প্রত্যাখ্যান করেছে, আগামী দিনও আপনি প্রত্যাখ্যান হবেন, সাধারণ মানুষ প্রত্যাখ্যান করবে। আমরা বলেছিলাম যে দু হাজার চব্বিশ সালে কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে জিতিয়ে দেওয়া, কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে জিতিয়ে দেওয়া, রাস্তা পরিষ্কার করে দেওয়া হচ্ছে বলেছিলাম। যিনি কংগ্রেসের প্রার্থী ছিলেন দু হাজার চব্বিশ সালে লোকসভার, তিনিও জানতেন জিততে পারবে না, যদি ভোট কাটাকাটি করতে হয় তাহলে বিজেপি জানতেন, তাও তিনি প্রতিটি মানুষকে ভোট নেওয়ার জন্য আবেদন করেছিলেন। আমরা বলেছিলাম, টিএমসি পার্টি আমাদের নেতারা সবাই বলেছিল, যদি কংগ্রেস দুই লক্ষ ভোট পেয়ে যায় রায়গঞ্জ বিধানসভা ইয়েতে লোকসভাতে, তাহলে হবে কি যে আমাদের টিএমসি প্রার্থী হেরে যাবে, বিজেপি জিতে যাবে, বলেছিলাম আমরা, মানুষ শুনে নাই।
দুই লক্ষ ষাট হাজার ভোট পেয়ে আমাদের প্রার্থী ষাট হাজার ভোটে হেরে গেল। জিতলো কে? বিজেপি। হারলো কে? টিএমসি। ও কত নম্বরে? শেষ নম্বরে, লাস্টের দিকে। সেই জন্য বলছি ধরা পড়েছে। হঠাৎ করে আপনি করেছিলেন একটা দলের সাথে, অশুভ একটা দল আছে আমাদের পশ্চিমবঙ্গে, বিজেপি বিজেপির দল, তার সাথে আঘাত করেছিলেন আপনি। মানুষ আপনার ধরা ধরে নিয়েছে যা ধরার। যাই হোক, আপনার অনেকক্ষণ ধরে আমি কথা বলে কি হবে দাদা? কথা বলে কি মানুষের কাজ হবে? হবে না। কথা বলে শুধু নিজে একটা টিআরপি পেতে চায়। কত লোক আমার এটা ফেসবুক লাইভটা দেখলো, কত মানুষ আমাকে লাইক করলো, কত মানুষ আমাকে শেয়ার করলো আমার পোস্টটাকে, এটাই দেখে। কিন্তু প্রকৃতপক্ষে মানুষের কি কাজ হয়? মানুষের জন্য কাজ করতে গেলে এলাকায় যেতে হবে, মাঠে নামতে হবে, মাঠে নেমে গিয়ে কাজ করতে হবে, তাহলেই হবে আপনাদের এলাকার উন্নয়নটা। ফেসবুক আর মোবাইলে থাকলে হবে না। আমি কথা সত্যিকারে কম বলতে চাই, কারণ কথা বলাটা বড় না, কাজ করাটা হলো আসল কথা। বলে না যে বৃক্ষ তোমার পরিচয় কি? একটা মানুষ একটা গাছকে বলছে বৃক্ষ তোমার পরিচয় কি? বৃক্ষ বলে আমার ফলে পরিচয়। আম গাছ বলে কি যে আম গাছ, এই আমটাই তার পরিচয়, যেটা আম, এটা আম গাছ। তেঁতুল গাছে তেঁতুল দেখা গেলে তারপর বলে এটা তেঁতুল গাছ। তো বৃক্ষের পরিচয় হলো ফলই পরিচয়, বৃক্ষের নাম কি, পরিচয় কি? তো আমাদের টিএমসিতে পরিচয় হলো উন্নয়ন। আমরা উন্নয়ন করে মানুষের কাছে থেকে, মানুষের পাশে থেকে আমরা কাজ করতে চাই, আমরা কাজ করছি। আগামী দিনে চাকুলিয়া আরো কাজ হবে। বিরোধীদের উদ্দেশ্যে বলবো আমি, আপনারা কিছু করে যাননি। আমার দুর্ভাগ্য, এমন জায়গায় আমি এমন সময় এমএলএ হয়েছি যে বিধানসভায় গিয়ে অর্থাৎ কিংবা বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়ে আমি একটাও চাকুলিয়ার প্রপোজাল পাইনি খুঁজে। অতীতে যে বিধায়ক ছিল, বিগত যে বিধায়ক ছিল, পুরো ডিপার্টমেন্টে একটাও কাগজ দেয়নি যে চাকুলিয়া আমাদের এই কাজটা দরকার আছে, একটাও ফাইল আমি পাইনি। এটা আপনাদের মঞ্চে এখানে বলছি। যদি তিনি করে রাখতেন যে চাকুলিয়া আমার এই কাজ লাগবে, এই কাজ দিন, যদি কোনো কাগজ থাকতো তাহলে আমার সুবিধা হতো আমার কাজ করতে, যে ফাইলটা আরো আমি সামনে নিয়ে যেতে পারতাম। নতুন করে ফাইল তৈরি করে আমাকে ডিপার্টমেন্টে গিয়ে গিয়ে কাজগুলো করতে হচ্ছে। কেন? আপনার তো করার কথা আপনি করলেন না কেন? আপনি বিভ্রান্ত করছেন মানুষকে, চাকুলিয়ার মানুষকে কি বলছেন? ওয়াকফ বিল নিয়ে কি বললেন যে মিছিল করতে দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ। আরে কে মানা করছে দাদা? আমাদের দল থেকে তো আমাদের, আমরা তো বিক্ষোভ মিছিল করলাম চাকুলিয়ায়, ব্লকের বিভিন্ন গ্রাম থেকে মানুষ আসলো। আবার একটা আমাদের সর্বদলীয় একটা মিছিল করা হলো, যেখানে আপনারও লোক ছিল, আমি দেখেছিলাম, আমাদের নেতারাও ছিল, আমাদের ব্লক সভাপতি ছিল, আমাদের জেলা পরিষদ মেম্বাররা ছিল, নেতৃত্ব সবাই ছিল আমাদের, দেখলাম তো। কে বলছে মিথ্যা কেন বলছে? আর ওয়াকফ বিল আটকাবে, অগণতান্ত্রিক একটা বিল নিয়ে এসছে, সুপ্রিম কোর্ট দেখছে, মহামান্য আমাদের সুপ্রিম কোর্ট দেখছেন উনি, হবে। কিন্তু আপনি যে বিভ্রান্ত করছেন মানুষকে মিথ্যা বলে, মানুষ আপনার মিথ্যাকে ধরে নিয়েছে, মানুষ আপনার কথা শুনবে না। আপনি যাই বলুন না কেন, আমি আপনাকে একটাই বল কথা বলবো, যদি মানেন ভালো, না মানলে ভালো, আপনি রাজনীতিকভাবে লড়াইটা করুন, মানুষের উন্নয়নের জন্য লড়াইটা করুন, তাহলেই মানুষ আপনার সাথে আপনার সাথে থাকবে। নইলে আপনাকে যেভাবে দু হাজার একুশ সালে দু হাজার চব্বিশ সালে প্রত্যাখ্যান করেছে, আগামী দিনও আপনি প্রত্যাখ্যান হবেন, সাধারণ মানুষ প্রত্যাখ্যান করবে। আমরা বলেছিলাম যে দু হাজার চব্বিশ সালে কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে জিতিয়ে দেওয়া, কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে জিতিয়ে দেওয়া, রাস্তা পরিষ্কার করে দেওয়া হচ্ছে বলেছিলাম। যিনি কংগ্রেসের প্রার্থী ছিলেন দু হাজার চব্বিশ সালে লোকসভার, তিনিও জানতেন জিততে পারবে না, যদি ভোট কাটাকাটি করতে হয় তাহলে বিজেপি জানতেন, তাও তিনি প্রতিটি মানুষকে ভোট নেওয়ার জন্য আবেদন করেছিলেন। আমরা বলেছিলাম, টিএমসি পার্টি আমাদের নেতা সবাই বলেছিল, যদি কংগ্রেস দুই লক্ষ ভোট পেয়ে যায় রায়গঞ্জ বিধানসভা ইয়েতে লোকসভাতে, তাহলে হবে কি যে আমাদের টিএমসি প্রার্থী হেরে যাবে, বিজেপি জিতে যাবে, বলেছিলাম আমরা, মানুষ শুনে নাই। দুই লক্ষ ষাট হাজার ভোট পেয়ে আমাদের প্রার্থী ষাট হাজার ভোটে হেরে গেল। জিতলো কে? বিজেপি। হারলো কে? টিএমসি। ও কত নম্বরে? শেষ নম্বরে, লাস্টের দিকে। সেই জন্য বলছি ধরা পড়েছে। আঘাত করে আপনি করেছিলেন একটা দলের সাথে, অশুভ একটা দল আছে আমাদের পশ্চিমবঙ্গে, বিজেপি বিজেপির দল, তার সাথে আঘাত করেছিলেন আপনি। মানুষ আপনার ধরা ধরে নিয়েছে যা ধরার। যাই হোক, আপনারা অনেকক্ষণ ধরে শুনছেন, বেশিক্ষণ আর কথা বলবো না, আজানও হবে। আপনারা রাস্তার কাজটা ভালো করে করিয়ে নেবেন। আগে এই যত মাল আছে মালটা তুলে নিয়ে জায়গা জায়গা মতো রাখবে, মাটি বের করবে, এর উপরে শুধু কাজ হবে এরকম না, টোটাল জিনিসগুলো যতগুলো মেটেরিয়াল আছে এখন রাস্তার উপরে সবটা ঘুরে তুলে নিয়ে বেড নতুন করে তৈরি করে জিএসবি করবে, মেটাল করবে, মেটাল দুলিয়ার মেটাল হবে, মেটালের পরে আবার পিচ হবে, গ্রামগুলোতে আবার ঢালাই হবে জায়গায় জায়গায়। এমন একটা সুন্দর কাজ হবে। আপনারা শুধু সহযোগিতা করে সবাই মিলে জুলে কাজটা করবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য শেষ।